আসসালামু আলাইকুম। অনেক দিন পরে টপ কালেকশনের নতুন একটি ভিডিওতে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জেনে খুশি হন যে টপ কালেকশন সবসময় বাজারে নিত্য নতুন এবং আপডেট ডিজাইনের ইন্ডিয়ান প্রোডাক্ট নিয়ে কাজ করে। তো বরাবরের মতোই আমাদের নতুন কয়েকটা ডিজাইন, চার পাঁচটা ডিজাইন আসছে, অবশ্যই ডিজাইনগুলো দেখিয়ে দিব, আমাদের সঙ্গে থাকুন। আর অবশ্যই জানেন যে টপ কালেকশন সবসময় কোয়ালিটির সাথে ব্যবসা করে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে পণ্য পাইকারি এবং খুচরা নিতে পারেন। ইন্ডিয়ান প্রোডাক্ট পাইকারি নিলে মিনিমাম চার পিস নিতে পারবেন, আর এক পিস নিলে খুচরা দাম, চার পিস নিলে পাইকারি দামে পাবেন। তো চলুন আমাদের চারটা ডিজাইন চারটা ডিজাইন আপনাদের দেখিয়ে দেই। তোমাদের প্রথম যে ডিজাইনটা অনেক গর্জিয়াস একটা ডিজাইন হবে, পুরোটা বডি জুড়ে অনেক গর্জিয়াস মাল্টি সুতা দিয়ে কাজ করা, আপনার গোল্ডেন জরি সুতা সহ, প্লাস হচ্ছে আপনার জলপাই কালার, হচ্ছে আপনার কমলা কালার এবং মাস্টার কালার, তিনটা সুতা দিয়ে অনেক গর্জিয়াস করে কাজ করা। আমি পুরোটা ডিজাইন আপনাদের দেখিয়ে দেবো ইনশাল্লাহ। এ দেখেন, এটা হচ্ছে জামার কাজটা, মাশাল্লাহ এতটা সুন্দর এবং এতটা নিখুঁত করে কাজ করা, যেটা আপনারা সামনাসামনি না দেখলে বুঝবেন না। পুরোটা জামা জুড়ে এরকম গর্জিয়াস করা, পুরো বডি জুড়ে এরকম ছোট স্টোন ওয়ার্কের কাজ করা আছে এবং এটা যে আপনার নিচের যে প্যানেলটা দেখতেছেন অনেক গর্জিয়াস করে কাজ করা হবে এবং পুরোটা পুরোটা হাতা জুড়ে এটার কাজ থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে হাতার ডিজাইনটা। আপনারা প্রোডাক্ট বাস্তবে হাতে পাওয়ার পর দেখবেন যে আসলে এটা আমরা সবসময় জানেন টপ কালেকশন অথেন্টিক প্রোডাক্ট বিক্রি করে, ইন্ডিয়ান অথেন্টিক প্রোডাক্ট বিক্রি করে, কোনো কপি প্রোডাক্ট বিক্রি করে না। তো আপনারা কোয়ালিটিতে একদম নিশ্চিন্তে থাকতে পারেন যে একদম ভালো মানের কোয়ালিটি হবে, কাজের ফিনিশিং কোয়ালিটি সব কিছু মিলে। পছন্দ না হলে এক্সচেঞ্জের সুযোগ সুবিধা আপনারা জানেন যে ইন্ডিয়ান মাল স্বভাবতই চার কালারের সেটিং হয়ে থাকে। এটা ওড়নাটা আরও গর্জিয়াস হবে। এ দেখেন, এটার ওড়নাটা এত পরিমাণ গর্জিয়াস, এত পরিমাণ গর্জিয়াস যেটা আপনার সামনে সামনে না দেখলে বুঝবেন না, মানে এত পরিমাণ গর্জিয়াস। এটা হচ্ছে সাইডের প্যানেল করে কাটওয়ার্কের কাজ করা পুরোটা ওড়না জুড়ে, আর এটা হচ্ছে আপনার ওড়নার ভেতরের অংশটা, দুই পাশে এরকম কাটওয়ার্কের কাজ হবে। এটার চারটা করে কালার হবে। আপনারা চার পিস নিলে পরেই পাইকারি দাম একদম রিজনেবল প্রাইস। যখন মানে যেহেতু এখন ডাল সিজন, এক পিস নিলে এক পিস আমি দাম বলে দিচ্ছি, এটা নিলে এক পিস নিলে আঠারোশো পঞ্চাশ টাকা পড়বে। আর যদি আপনি চার পিস নেন এটা পাইকারি, আপনারা নক দেন, অনেক রিজনেবল প্রাইসে পাইকারি দামে এটা পেয়ে যাবেন। আপনার কালার হয় চারটা, একটা কালার, তারপরে হচ্ছে আপনার আপনার ওটা একটা রানী গোলাপি টাইপের, এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, চারটা করে কালার হবে। তো প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার। তো আমি সবগুলো কালার দেখাই দেবো না, আপনার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে কালার দেখতে চাইলে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা নক দেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে জিরো ওয়ান এইট তেরো বিশ নিরানব্বই তেইশ।
তো এটা হচ্ছে একটা ডিজাইন গেল, মানে এই সপ্তাহের সব থেকে হিট ডিজাইন এবং সুপার ডুপার ডিজাইন। এই ডিজাইনগুলো আপনি নিলে আপনার বিক্রি করবেনই, আর যদি বিক্রি করতে না পারেন তাহলে অবশ্যই আমাদের টপ কালেকশনে নিয়ে আসবেন, সাথে সাথে এটা রেখে আপনার আরেকটা ডিজাইন দেওয়া হবে। তো আরেকটা ডিজাইন দেখাই দিব। এই যে একটা ডিজাইন, এটাও আমাদের আপডেট কালেকশন। এটা হচ্ছে আপনার রানী গোলাপের মধ্যে। আমি জানি না হয়তো আপনার ফোনের মধ্যে একটু কালার বুস্ট আপ করে, কিন্তু বাস্তবে ভীষণ সুন্দর হবে। ফোনের মধ্যে কালার বুস্ট আপের কারণে একটু কালারটা ব্যতিক্রম হতে পারে, তবে মাল পছন্দের মতো। আর এরকম যেরকম ডিজাইন হবে সেরকমের কালার কোয়ালিটি। আমি একটু কাছ থেকে দেখাই দেই। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার রানী গোলাপি কালারের মধ্যে মাল্টি জরি সুতা দিয়ে কাজ করা, এবং নিচের যে প্যানেলটা দেখতেছেন তারপর প্যানেলটা জুড়ে একদম গর্জিয়াস গর্জিয়াস কাজ করা হবে। এটা হচ্ছে আপনার জামার পোর্শন, এটা হচ্ছে গলার কাজটা, ওড়নাটা আরো গর্জিয়াস হবে। দেখেন এগুলার ওড়নাগুলা মাশাআল্লাহ ভীষণ সুন্দর ওড়না হবে, আর প্রত্যেকটা ওড়না একদম ভরপুর কাজ করা। আপনার ওড়না দেখে থ্রি পিস নিতে বাধ্য হবেন। দুই পাশে কাটওয়ার্কের কাজ হবে, পুরো বডি জুড়ে এরকম গর্জিয়াস কাজ হবে। আমি আবারও বলতেছি, ইন্ডিয়ান চার কালারের সেটিং হয়, তো যে যেই কালারটা বা যে ডিজাইনটা নেবেন অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দেন, আমরা বাদ বাকি কালারগুলো অবশ্যই দেখিয়ে দিব। অবশ্যই পাইকারি দাম জানতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এটা আমাদের আরেকটি ডিজাইন, এটাও অনেক গর্জিয়াস ডিজাইন। আপনার সবসময় টপ কালেকশনে আপডেট এবং নতুন নতুন ডিজাইন পাবেন। দেখেন আপনার কাজগুলোর ফিনিশিং দেখেন, কোয়ালিটিগুলো দেখেন, নিচের পোর্শনটা এটা, এবং পুরোটা বডি জুড়ে গর্জিয়াস কাজ করা। আর প্রত্যেকটা ডিজাইনের ওড়না আরও গর্জিয়াস হবে, চারটা করে কালার হবে। এই যে ওড়নাটা, প্রত্যেকটা ডিজাইনের ওড়না গর্জিয়াস। আসলে এইভাবে সবগুলা কালার মিলায় দেখাইতে গেলে আপনার ভিডিও অনেক বড় হবে। এটা হচ্ছে এটা ওড়নাটা, আপনার সাইডে এরকম কাটওয়ার্কের কাজ হবে, এই যে মাল্টি জরি সুতা দিয়ে কাজ করা। আমি আবারও বলতেছি, এটা যদি এক পিস খুচরা নেন আঠারোশো পঞ্চাশ টাকা পড়বে, আর যদি পাইকারি নেন পাইকারি দাম একদম রিজনেবল। আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দেন পাইকারি দাম জানতে। আমাদের লাস্ট যে ডিজাইনটা, এটা অবশ্য আপনারা আগেও আমাদের কাছ থেকে নিয়েছেন বা আগেও আসছিল, ডিজাইনটা আবার রিস্টক করা হয়েছে আমাদের। মানে এত পরিমাণ চাহিদা ডিজাইনটার, আর ডিজাইনটা আপনার দেখতেও সুন্দর মাশাআল্লাহ, মানে প্রচুর পরিমাণে রানিং। এটা কিন্তু আগেরটার থেকে আরও একশো টাকা কমে পাবেন। এটা যেহেতু প্রাইজের বর্তমান একটু আপনার আপ ডাউন হওয়ার কারণে ডাল সিজন একটু দাম কম, এই জন্য কমাই দিয়েছি। এই দাম হয়তো থাকবে না আপনার এক মাস দেড় মাস পরে, তো ওই দাম দাম অবশ্যই বাড়বে। তো যারা প্রোডাক্ট কিনে মোটামুটি স্টক করতে চান এখনই সময়।
তো এখনই সময় প্রোডাক্ট কিনে আপনারা স্টক করে রেখে দিতে পারেন। প্রত্যেকটা ডিজাইনের প্রত্যেকটা কোয়ালিটির চারটা করে কালার হবে। তো চার পিস নিলেই আপনি পাইকারি দামে পাবেন, এক পিস নিলে খুচরা দাম। এইটার খুচরা দাম পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা। যারা যারা নেবেন ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে কোনটার দাম জানতে চান অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন। আর পাইকারি দাম অনেক রিজনেবল থাকতেছে। তো আমাদের এই চারটা ডিজাইন বর্তমান হিউজ পরিমাণ আছে। তো যারা যারা নেবেন অবশ্যই টপ কালেকশনের ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমাদের imo WhatsApp number zero one eight তেরো বিশ নিরানব্বই তেইশ, জিরো ওয়ান এইট তেরো বিশ নিরানব্বই তেইশ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।